দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, মেসার্স খালেদা ডেইরি ফার্ম। আপনারা সামনে একটি ব্যানার দেখছেন, খালেদা ডেইরি ফার্মের স্বত্বাধিকারী হলেন আমাদের খাদেমুল ইসলাম টুনু ভাই। আপনাদের সামনে আকর্ষণীয় কিছু গাভী বাছুর দেখাবেন, এগুলোর দাম বয়স সম্পর্কে আমরা বিস্তারিত জানবো খাদেমুল ভাইয়ের কাছ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা বলি খাদেমুল ভাইয়ের সঙ্গে।
আরে বাবা, আরে বাবা,
অনেক তেজি বাচ্চা।
বাচ্চাগুলো ভাই সাইওয়াল তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে?
পাঁচটা গাই পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা।
পাঁচটা গাই পাঁচটা বাচ্চা।
হ্যাঁ, আর দুইটা হচ্ছে ষাঁড় বাচ্চা আছে দুইটা, আর বকনা বাচ্চা তিনটা।
আচ্ছা, বাচ্চাগুলোর মধ্যে ষাঁড় কয়টা? আচ্ছা, ষাঁড় বাচ্চা দুইটা, বকনা বাচ্চা তিনটা।
কিন্তু হুম তিনটা। কিন্তু বাচ্চাগুলো ভাই সব সাইওয়াল বাচ্চা নিয়েছি ভাই, সব সাইওয়াল।
আচ্ছা, সব সাইওয়াল বাচ্চা,
বকনা হলে কি হবে, কিন্তু সাইওয়াল পার্সেন্টেজ আছে বাচ্চাগুলো।
ভালো পার্সেন্টেজের বাচ্চা,
আর প্রত্যেকটা গরুর ডবল বডি, ডবল বডি দেখবে দর্শক ভাই, মুখ দিয়ে বললে তো হবে না।
প্রতিটা গরু ডবল বডি। আচ্ছা চলেন আমরা একটা একটা করে দেখে আসি, এক নম্বর থেকে দেখে আসি।
হ্যাঁ দেখেন,
দর্শক আমরা এক নম্বর থেকে শুরু করব। এই যে এটা এক নম্বর, এই পাঁচের লাটের এক নম্বর।
এই যে দেখেন বাচ্চাটা, এই বাচ্চা বকনা, এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা এটা।
আর এই যে বাচ্চা, আচ্ছা ছাড় দেন বাচ্চাটা, ছাড় দেন বাচ্চাটা দুধ খাক।
হ্যাঁ ষাঁড়, হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা?
এই যে চাম ঢিলা ঢালা, ঢিলা ঢালা, ঢিলা ঢালা, শিং মাথা ভালো, গোস্ত আছে, ডবল বডি ভাই।
চামড়া ঢিলা ডলা, গোস্ত আছে ডবল বডি।
এই দেখেন ওলানটা দেখেন,
দুধ কতটুকু পাবে?
দুধ মনে করেন সোয়া কেজি দেড় কেজি পাবে আর কি।
সোয়া কেজি থেকে দেড় কেজি,
হ্যাঁ বেশি বলা যাবে না ভাই, যেটা বাস্তব সেটাই বলতে হবে।
যেটা বাস্তব না ওইটাই বলবেন, দর্শকদেরকে কোনো রকম গ্যাপ দিবেন না।
হ্যাঁ গরু দেখেন, গরু মোটা তাজা গরু, খুব সুন্দর গরু আর কি, লাল রং।
গরু তো বেশ মোটা তাজা। আচ্ছা, ওজন কেমন হবে গরুটার বর্তমান?
এখন আপনার নব্বই কেজি আছে বর্তমানে এখন।
নব্বই কেজি আছে।
হ্যাঁ এটা আপনার ছয় দাঁত।
আচ্ছা, কয় দাঁতের এটা? ছয় দাঁত।
হুম
ছয় দাঁত বয়স, দুধ পাবেন আপনারা দেড় কেজি।
বয়স।
আর বাচ্চার বয়স হচ্ছে, বাচ্চা তো নাভি পড়ছে
হ্যাঁ সোয়া কেজিও পাইতে পারে ভাই, দেড় কেজিও পাইতে পারে, এখন খাওয়ার উপর নির্ভর করে। হ্যাঁ নাভি এটা চোদ্দো পনেরো দিন বয়স, এই যে নাভি পড়ছে।
চোদ্দো পনেরো দিন, নাভি পড়ে নেই এখনো, চোদ্দো পনেরো দিন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ নাভি পড়েনি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা এক নাম্বার,
হুম
এটা এক নাম্বার ষাঁড় বাচ্চা।
এটা যদি বলে যে আরো দুই তিনটা বাচ্চা নিব, ইনশাআল্লাহ নিতে পারবে।
হুম, দুই তিনটা বাচ্চা নিতে,
কেউ যদি মনে করে যে আমি আর একটু মোটা করে তিন মাস পরে বেচে দিব, বাচ্চাটা ফ্রি থাকে যাবে ভাই।
হুম, বাচ্চাটা ফ্রি রেখে দেবে।
হ্যাঁ এটা অলরেডি ফ্রি থাকে যাবে, মাংস ধরায় আছে, আর একটু ধরাবে হয়ে যাবে।
মাংস তো ধরাই আছে, আর একটু ধরাবে তাও এখন আনুমানিক মাংস
হ্যাঁ সবচেয়ে এখন আপনার নব্বই কেজি প্লাস আছে ভাই, যেটা বাস্তবে থাকবে সেটা বলবো।
নব্বই কেজি প্লাস। এটা
আপনিও তো দেখা পাচ্ছেন যে কতটুকু আছে।
না, এটা নব্বই কেজি আসবে, এটা আমরা আমার আমার ধারণা মতে।
হ্যাঁ এটা বলবে মানুষ একশো দশ কেজি, আমি বলবো না, যেটা থাকবে সেটাই বলবো।
আচ্ছা, সেটাই বলবেন। আচ্ছা, এটা এক নাম্বার গেল।
হুম এই দুই নাম্বার গরুটা দেখেন, বডিটা দেখেন, ডবল বডি, ডবল ফ্রেমের গরু।
আচ্ছা, দুই নম্বরে আসি। ডাবল ফ্রেমের, বেশ বড় সড়ো।
এটা খালি ধরাইতে হবে। যাদের বাসা ছিল না তারা তো যত্ন করেনি, যত্ন করেনি।
হুম, যত্ন করে নেই, এগুলা খালি একটু যত্ন করতে হবে।
এই যে যত্ন করতে হবে। এই যে চামড় আবাটের মতন ঢিল, শিং মাথা ভালো, ছয় দাঁতের রঙও ভালো, বাচ্চাটা পার্সেন্টেজটা দেখেন ভাই, এই যে দেখেন নাভি একদম এখানে আড়িয়ার মতো বাচ্চা, কিন্তু বকনা বাচ্চা আর কি।
চাম, আচ্ছা, রঙও তো ভালো, রঙও তো ভালো। এটা বকনা, সাইওয়াল বকনা, হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ ক্লিয়ার পার্সেন্টেজ। আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চা খুব ফাইন।
বাচ্চাটার বয়স বিশ দিনের মধ্যে, বিশ বাইশ দিন।
হ্যাঁ বিশ বাইশ দিন হবে। এই তোলা দেখেন ভাই, এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এই তোলা দেখেন ভাই গরুটার, এই তোলা দেখেন, হুম তোলা দেখেন।
ছয় দাঁত। এই যে তোলা দেখুন দর্শক, ছয় দাঁত, দেড় লিটার দুধ পাবে।
এটা এটারও ভাই দেড় লিটার দুধ পাবে। হ্যাঁ
ছয় দাঁত বয়স, দেড় লিটার দুধ পাবেন।
গরুটার সবচেয়ে বড় হচ্ছে কি, গরু কটা আমি নিছি, বডিগুলো লম্বা নিছি, চেপটা নিছি।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর।
এই যে উনি যে আমার কাছে কিনে নিয়ে যায়, যদি যত্ন ভালো করে করে মাংস ধরাইলে ভাই বাচ্চাটা ফ্রি থেকে যাবে তিন মাস পর।
হুম হুম, বাচ্চাটা এখন মাংস কতটুকু আছে?
এখন মাংস আপনার আশি কেজি আছে, আশি কেজি আছে।
আশি কেজি। আচ্ছা,
আর উনি যদি আর যদি বেশি না বিশ পঁচিশ কেজি ধরাইতে পারে ফাটাফাটি গাড়িটা, ওই গাড়িটা টাকা দিয়ে দিবে, এটা ফ্রি হয়ে গেল।
হুম, ফাটাফাটি। গাড়িটাই টাকা দিয়ে দিবে, এটা ফ্রি হয়ে গেল। আচ্ছা, তিন নাম্বার, এটা তো আরও মোটা তাজা।
তিন নাম্বার গরুটা দেখেন, মোটা তাজা। প্রত্যেকটা গরু বললাম না যে পাঁচটা গরু নিছি, বেশি দিতে পারতাম, কিন্তু আমার মনের মতো গরু পাঁচটা নিছি।
হুম, মনের মতো।
হ্যাঁ এই বাচ্চাটা দেখেন,
আচ্ছা, বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বাচ্চা হচ্ছে আপনার এটা বকনা বাচ্চা, কিন্তু পার্সেন্টেজটা বাচ্চাটা দেখেন, বাচ্চাটা না দেখলে বুঝতে পারবেন না, খুব বাচ্চা চালু খুব।
তিন নাম্বার, পার্সেন্টেজ খুব ভালো। দাঁড়ান, দেখেন দেখেন দেখেন, চালু খুব দৌড়াচ্ছে খুব তো।
হ্যাঁ দেখেন এই নাভি আছে এই পাশে, এটা তোর মা, এটা তোর মা। বাচ্চা ভালো, বাচ্চা ভালো হলে ভাই গাড়িটা ছয় দাঁতের উপর খিল ফুটছে আর কি।
এই যে দেখুন, বাচ্চা ভালো। আর গাইটা কয় দাঁত? ছয় দাঁতের উপর খিল পড়ছে।
এই দেখেন চাম ঢিলা ঢালা খুব।
আচ্ছা, আনুমানিক মাংসের ওজন কতটুকু হবে?
এটা পঁচাশি কেজি হবে, পঁচাশি কেজি হবে,
পঁচাশি কেজি হবে। আমরা ওজনগুলাও জানিয়ে দিচ্ছি দর্শক, আপনাদের সুবিধার্থে আমি ওজনগুলাও কিন্তু জানিয়ে দিচ্ছি।
পঁচাশি কেজি হবে। এলা বলে না, কিন্তু আমি বাস্তবে বলতেছি না, যেটা জি একদম দেখেন গরুর দাঁড়িয়ে দেখেন না ভাই, লম্বা কতটা, যে মাংস ধরাবে তার জায়গা আছে।
অনেকে বলে না, আপনি তো ক্লিয়ার বলে দিচ্ছেন একদম। হুম, অনেক লম্বা দাঁড়িয়ে জায়গা আছে। আচ্ছা, তিন নম্বর গেল, চার নম্বরে আসি।
চার নাম্বারটা দেখেন, ফ্রেমটা দেখেন, ফ্রেম বড়, এটা খালি ভরাইলেই এটা তিন মনের বেশি মাংস ধরবে, সাড়ে তিন মন চার মন মাংস ধরবে, তার জায়গা আছে ভাই।
বিরাট বড় ফ্রেম তো এটা, তো মাংস ধরলে তো, এটা পিঠটাতে মাংস ধরলে তো আড়াই মণ মাংস ধরবে। আচ্ছা,
কেন এই যে কোক দুটো আছে না, আর এগুলো আছে, এগুলো তো খালি ভরাবে।
এগুলাকে মাংস ধরে যাবে, ভরাট করতে হবে।
এটা যাদের বাসায় ছিল তারা তো মনে করেন ওই মার পানি খাওয়াইছে আর একটু কাঁড়ি দিছে শেষ।
আর খেতে চড়ে পড়ে খাইছে, খেতে চড়ে পড়ে খাইছে, ফিট টিট কোনোদিন খায় নাই।
হ্যাঁ এই না, এগুলো ভালো মন্দ খাবার পায়নি এরা।
আচ্ছা, বাচ্চাটার বয়স?
এই বাচ্চাটা দেখেন এখন, বাচ্চাটা দেখাই, বাচ্চাটা দেখেন নাদুস নুদুস সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা পার্সেন্টেজ দেখেন ভাই,
এটা বকনা বাচ্চা, সুন্দর পার্সেন্টেজ। আর গাইটার ওজন এখন কত আছে মাংস?
এটা আপনার নব্বই কেজি পার আছে, নব্বই কেজি পার আছে।
নব্বই কেজি পার আছে। এটা ছয় দাঁতের উপর খিল পড়ছে নাকি?
হ্যাঁ এই এটারও তোলা দেখেন ভাই, এই তোলা দেখেন, এটা ছয় দাঁতের পর খিল ফুটছে ভাই।
না ছয় দাঁত? ছয় দাঁতের উপর খিল পড়ছে না ছয় দাঁত? এটা
এই যে তোলা দেখেন, বাঁটগুলো বড় বড়।
ছয় দাঁতের উপর খিল পড়ছে। তোলা কিন্তু বেশ ভালো, বাট বড়, দুধ পাবেন দেড় কেজি প্লাস হবে।
হুম এইটা দেড় কেজির প্লাস হবে, বেশি হবে, দেড় কেজি ধরেন।
আচ্ছা, দেড় কেজি বলি আমরা। এটা চার নাম্বার গেল। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার সর্বশেষ গরু, ষাঁড় বাচ্চা, সাইওয়ালের পার্সেন্টেজ আছে, সাইওয়ালের সুন্দর পার্সেন্টেজ আছে, চার দাঁত বয়স।
হুম বাচ্চাটা কিন্তু খুব ভালো ছিল আর কি এটা। হুম এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, চার দাঁতের। হুম চার দাঁত, চার দাঁত ভাই, চার দাঁত বয়স। এটা আরো তিন চারটা বাচ্চা ওনা আসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, গরুগুলো যে যারা নিজাক, ওই যে ফ্রেমগুলো যদি তারা ভর্তি করে হয়ে যাবে, বাচ্চাগুলো তিন মাস আড়াই মাস পরে ফ্রি হয়ে গেল।
হুম হুম বাচ্চাগুলো ফ্রি থাকা যাবে, ফ্রি হয়ে যাবে। বাচ্চা যা মানে গরুগুলো বেচে আসল টাকা তুলে নিবে, যা বেচবে সেটাই লাভ।
এটা দেখাশোনা লাভ ভাই, আসল টাকা তুলে নেবে। বাচ্চাগুলো মনে করেন তিন মাস পরে যদি বেচে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে, এগুলো হয়ে যাবে।
পঁয়ত্রিশ করে তো মানে এভারেজ যদি পঁয়ত্রিশ ধরি,
পঁয়ত্রিশ তো বলতে হবে না, পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি বিক্রি হবে। কেন এগুলো সাইওয়ালের পার্সেন্টেজ আছে তো, সাইওয়াল এগুলো দাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম আছে,
সাইওয়ালের বাচ্চা সবসময় দাম থাকে, সবসময় দাম থাকে।
সবসময় দাম থাকে। আচ্ছা, এখন আপনি বলেন, আমরা পাঁচটি গরু দেখলাম, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার,
জি, চার নাম্বার করতে,
এটা তিন নাম্বার,
তিন নাম্বার,
এটা দুই নাম্বার,
দুই নাম্বার। সবচেয়ে বড় কথা প্রত্যেকটা গরু রুচি ভালো হোক।
এবং সবথেকে এটা হচ্ছে এক নাম্বার,
হ্যাঁ, রুচি ভালো হোক। হুম, গরুগুলো রুচি আছে ভাই।
এটা হচ্ছে এক নাম্বার। রুচি আছে খুব ভালো।
হ্যাঁ,
তা এখন বলেন আপনি এগুলার দাম কেমন নেবেন?
দাম তো ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছ থেকে তারা নিয়ে যাবে, নিয়ে গিয়ে যদি দশ টাকা লাভ হয় তাহলে খাদেমুলকে, খালেদা ডেয়ারি ফার্মকে খেয়াল রাখবে।
খেয়াল রাখবে, তাহলে তো তাহলে খেয়াল রাখবে না।
আর যদি লাভ না হয় তাহলে কিসের খেয়াল রাখবে, কোনো দরকার পড়ে না।
তাহলে বলেন সেই হিসেবে দামটা বলেন।
একষট্টি হাজার আটশো টাকা করে নেবো ভাই, আটশো টাকা করে নেবো।
একষট্টি হাজার আটশো, দাম দরের সুযোগ।
দাম দরের সুযোগ নাই। এখন যদি কিছু বলে যে সামথিং দুই চারশো টাকা করে দিব না, সেটা হতে পারে, কিন্তু তার বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, তার কিছু কিছু না।
না, আমি কিন্তু ওইভাবে দামটা চাইছি।
আচ্ছা,
তেষট্টি চৌষট্টি প্যাকেজ দিতে পারতাম, দিব না কেন?
হুম,
আমার গরু দেখবে, আরও ভাই প্যাকেজ দিবে, গরু দেখবে, দেখে শুনে নিবে।
আসবে, দেখবে, শুনবে, তারপরে নিয়ে যাবে।
আরও মানুষের আছে তাদেরলাও দেখবে প্যাকেজগুলো।
হুম,
আমারলা যদি ভাল লাগে আমারটা নেবে, আমারটা যে নিতে হবে এমন কোনো কথা না, যদি ভালো লাগে তার চোখে তখন নেবে।
আচ্ছা, কথা নেই। হুম, আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
দাম থাকলো একষট্টি হাজার আটশো।
আটশো
দর্শক, দাম থাকলো মাত্র একষট্টি হাজার আটশো। এখানে পাঁচটি গাভী সহ বাছুর আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও বলছি, দামটা একষট্টি হাজার আটশত টাকা মাত্র।
আটশো দেখে শুনে বুঝে নিয়ে যাবে, সবচেয়ে বেশি ভালো।